Watch full episodes on Jio Hotstar.
Twinkle twinkle little star, দেখো আমার আবিষ্কার। Gattu Battu আমার টাইম মেশিন দেখে একেবারে হয়রান হয়ে যাবে। এখন আমরা যে কোনো জায়গায় যে কোনো টাইম পিরিয়ডে যেতে পারি। বাস একবার ফাইনাল চেক করে নি, তারপর Gattu Battuকে ডেকে পাঠাবো তক্ষুনি।
Hands up! সর্বনাশের দ্বিতীয় নাম হলো শের সিং। প্রফেসর, এই টাইম মেশিন তোমার কাজে লাগবে না, বরঞ্চ আমার খুব কাজে লাগবে। এটা আমি নিয়ে যাব আর কোটি কোটি টাকা বিক্রি করে বড় লোক হয়ে যাব। টায়া বায়া, টাইম মেশিনটা উঠে নিয়ে গিয়ে ট্রাকে রাখো। ঝটপট।
Yes, boss. Hey, hey, oh, yeah, oh.
ডায়া, কি হলো? উঠাও, ঝটপট ঝটপট।
Ah, hey, yes, boss.
এটা কি হলো? বুদ্ধ, আমাকে না, আমাকে না, টাইম মেশিনটাকে ট্রাকে উঠাও, টাইম মেশিনটাকে।
Hey, sorry, boss. Sorry.
Bye bye.
Sher Singh থামো বলছি, নয়তো আমি Gattu Battuকে বলে দেবো। আর ওরা তোমার কি অবস্থা করবে সে তো জানো। আরে থামো, থামো।
প্রফেসর, প্রফেসর, আজ Gattu Battu আমার কিচ্ছু করতে পারবে না। আমার লোকেরা সকাল থেকে ওদের পেছনে লেগে আছে। ওরা Gattu Battuকে আমার ধারে কাছে ঘেঁষতেও দেবে না। আর যতক্ষণ Gattu Battu ওদের কাবু করবে ততক্ষণে আমি সাবধানপুর পৌঁছে যাব। আর তারপর ওই যে বললাম, কেউ আমার টিকিটিও ছুঁতে পারবে না।
Gattu Battu.
প্রফেসর, আমরা আসছি।
এই সেরেছে, ও ইচ্ছে করে আমাদের রাস্তা ব্লক করে দিয়েছে। এই রে, বাট্টু সিক্স সেন্স বলছে এখানে বিপদ আছে, বিপদ।
হ্যাঁ হ্যাঁ।
ওরা তোমার দিকেই আসছে, রেডি হয়ে যাও।
হ্যাঁ
ও
হ্যাঁ হ্যাঁ
ও
Bye bye Gattu Battu, এখন যতই চাও এখানে কিছুতেই পৌঁছতে পারবে না।
হ্যাঁ
ও
হ্যাঁ
হ্যাঁ।
Gattu Battuর গল্প এবার শেষ। এবার আমার কোটিপতি হওয়া কেউ আটকাতে পারবে না। কোটিপতি।
বেশ বেশ, ওরা এসে গেছে ভাই। হুম হুম।
কি করে কি করে ফায়ার করো, ফায়ার করো, ফায়ার। গর্দভ কোথাকার, ঠিক জায়গায় গুলি করো, ফায়ার করো। ওই যে ওখানে, ওখানে, আরে ওখানে, ঠিক করে তাক করছো না কেন? আয়, আ ওখানে মারো, উড়িয়ে দাও। আয়, না, কামান দাগো, গোলা ছোড়ো, উড়িয়ে দাও ওদের। আরে কি করছো, কি করছো, উড়িয়ে দাও ওদের।
হ্যাঁ।
Gattu Battu, এই টাইম মেশিনটা বেচে আমি কোটিপতি হয়ে যাব। চলো অর্ধেক অর্ধেক ভাগ করে নে, আধা আধা।
বাজে কথা আর বাজে লোক দুটোই আমাদের চক্ষুশূল।
মারো ওদের ভীমা।
হ্যাঁ, এ কি, আমি তো এখনো একটাও পাঞ্চ মারিনি শের সিং বাবু।
মার খেয়ে শুয়ে পড়ার আগে বিনা মার খেয়ে শুয়ে পড়া ভালো। এই দেখো ঢাই হলো, চলো পুলিশ স্টেশন নিয়ে চলো। I surrender.
হুম, আরে প্রফেসর, কোথায় আপনি? শিগগিরই চলে আসুন।
আর তুমি ডাকলে আর আমি চলে এলাম। দেখো আমি এসে গেছি Gattu Battu, তুমি ওদের পুলিশের হাতে তুলে দাও, আমি টাইম মেশিন নিয়ে চললাম।
Okay professor, okay,
চটপট হুক লাগিয়ে দাও।
Done professor.
done professor.
Bye bye. Twinkle twinkle little star, দেখো আমার আবিষ্কার। Gattu Battu, this is my time machine, big round and transparent. চলে এসো, কাম অন।
এই দেখো, টাইম দেখার জন্য এত বড় মেশিন বানিয়েছেন, কিন্তু টাইম তো কোথাও দেখতে পাচ্ছি না।
না
কোথায় গেল? দেখতে পাচ্ছি না তো। আরে কোথায় গেল, কোথায়? ও, এটা হলো টাইমের বাটন।
না না, আহ বাঁচাও না।
এ কি হচ্ছে বাট্টু, তুমি কি করলে? মেশিনটা ঘুরছে কেন?
ও ও
প্রফেসর সাহেব, আরে বাট্টু, এটা তুমি কি করলে? এটা কোনো ঘড়ি নয়, এটা প্রফেসরের টাইম মেশিন। জানি না প্রফেসর কোথায় গায়েব হয়ে গেলেন।
এই রে, এই প্রথমবার নিজের আবিষ্কারে নিজেই শিকার হয়েছেন।
ওহো বাট্টু, এখন ইয়ার্কি করার সময় নয়, এখন ভাবো যে ওনাকে ফিরিয়ে আনবে কি করে।
হ্যাঁ, এই বাটনটা আবার টিপে দিই।
আরে না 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 না, থামো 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 থামো, নয়তো আমরাও গায়েব হয়ে যাবো।
ও ও,
এক মিনিট, আমাকে চেক করতে দাও। দাঁড়াও দাঁড়াও, আমি চেক করি।
প্রফেসর সাহেব কোথায় গেলেন?
প্রফেসর সাহেব গায়েব হয়ে গেছেন টিংটং বাবু।
কি গায়েব হয়ে গেছেন? কিন্তু কি করে সাহেব?
এসো এসো, আমি দেখাচ্ছি। প্রফেসর এখানে দাঁড়িয়েছিলেন, এর ভেতরে, ঠিক এখানে, আর আমি এখানে দাঁড়িয়েছিলাম ঠিক এইভাবে, আর আমি বাটনটা টিপলাম আর উনি গায়েব হয়ে গেলেন।
আরে বাট্টু থামবে তুমি? হো হো, পাঠিয়ে দিলে তো তুমি ওকেও প্রফেসরের কাছে।
এই রে, ও ও গায়েব হয়ে গেছে।
বাট্টু, Gattu Gattu Battu, আমি খুব সুন্দর একটা পিকনিক গার্ডেনে আছি, প্যারাডাইসের মতো একটা জায়গা, স্বর্গের দূতেদের মতো লোকজন এখানে। বাহ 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 বাহ, আমার জন্য এরা মারপিট করছে, মনে হচ্ছে এদের এখানেও এরা অতিথি সৎকারে বিশ্বাস করে। তোমরা দুজনেও এখানে ঝটপট চলে এসো, মেশিনের গ্রিন বাটন টেপো, আর তোমরা দুজন মেশিন নিয়ে স্বর্গের মতো সুন্দর এই জায়গায় চলে এসো, এসো এসো।
ও ও গ্রিন বাটন।
না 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 বাট্টু, তুমি বাটন টিপো না।
এই সেরেছে গাট্টু, প্রফেসরের টিংটং এখান দিয়েই পালিয়েছে রে।
পালিয়েছে? কি বলতে চাইছো তুমি?
আরে এই দেখ না, পায়ের ছাপ অনেক দূরে দূরে, দৌড়ালে যেমন হয় তেমনই।
আচ্ছা হ্যাঁ, মো তাই তো, তুমি ঠিক বলেছো বাট্টু। হ্যাঁ, আর ওদের পেছনে দেখো আরো অনেক পায়ের ছাপ। এগুলো কাদের বাট্টু?
ও, আর ওগুলোও দূরে দূরে, যেন কোনো লোক ওদের চেস করছিল, চেস। এই সেরেছে গাট্টু, বাট্টু সিক্স সেন্স বলছে এখানে বিপদ আছে, বিপদ, এখানে কিছু একটা হবে।
হ্যাঁ হ্যাঁ
ওরা আমাদের শিকার, ওরা আমাদের শিকার।
বাট্টু, এবার বুঝলে কেন প্রফেসর বলেছিলেন যে এরা ওনার জন্য লড়াই করছে?
ধরো ওদের।
আরে গাট্টু, এদের দেখে তো ক্যানিবালস মনে হচ্ছে, ক্যানিবালস। আরে পালা!
এবার আমি বুঝেছি অতিথি সৎকার কাকে বলে। আমাদের সৎকার করে দেবে গো। পালাতে হবে বাট্টু, এখান থেকে পালাও।
ওদেরকে ছাড়বে না।
আরে গাট্টু দাঁড়া!
কেন তুমি দাঁড়িয়ে পড়লে কেন?
আরে ওরা কুংফু ক্যারাটে জানে না, তোর সঙ্গে ওরা পারবে না। আর একবার ট্রাই তো করে দেখ গাট্টু।
হুম।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই তো ফাটাফাটি। সাবাস গাট্টু, সাবাস, চালিয়ে যা, চালিয়ে যা। ওরা ভয় পেয়ে থরথর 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 করে কাঁপছে। ইয়েস, সাবাস গাট্টু, ওদের তাড়িয়ে দিয়েছিস। এই সেরেছে। বাট্টু সিক্স সেন্স বলছে এখানে বিপদ আছে, বিপদ, এখানে কিছু একটা হবে।
বাট্টু, এখানে শুধু বিপদ আর বিপদ, পেছনে দেখো।
টিংটং, প্রফেসর
প্রফেসর দেখাই যাচ্ছে না।
কে জানে কোথায় আছে।
বাট্টু, ওই দেখো।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
না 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 না। Thanks ওপরওয়ালা, thanks thanks thanks. আমার Gattu Battu এসে গেছে, আমার Gattu Battu এসে গেছে। ওয়া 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 ওয়া।
কেন প্রফেসর, কেন আমাদের এখানে মিথ্যে কথা বলে কেন ডেকে আনলেন আপনি? হ্যাঁ,
আরে সত্যি কথা বললে তোমরা দুজনে এখানে কখনো আসতে না। আমাকে বাঁচাও, এদের হাত থেকে বাঁচাও। ভাগ্য ভালো যারা কিছুতেই আগুন জ্বালাতে পারছে না। বাঁচাও।
আরে দাঁড়াও দাঁড়াও, এতে মুশকিল কাজ কি আছে? এই দেখো, এক তুড়িতে আগুন জ্বলবে, এক তুড়িতে।
আমার কেমন গন্ডগোল মনে হচ্ছে। ও হো, আরে এটা কি করলে?
ও কেন কেন কেন? আরে ওদের হেল্প করছি আর কি, আমাদের সবাইকে হেল্প করা উচিত তাই না? আপনিও না।
এখানে পরিস্থিতি আলাদা। না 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 না। বাট্টু,
Watch India's largest kids library only on Jio Hotstar. Download the app now.